নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটাই দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যাও, আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো দেখো আজকে সকাল সকাল তোমাদের সামনে আরও একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। তো পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো সকালবেলা উঠে তো সংসারে যাবতীয় বাসি কাজ থাকে, তো এটা থাল বাসন টাসন থাকে, ওগুলো তো মনে করো মাজা ঘষা থাকে, ঘর লেপা মোছা সব কিছু মিলে একাকার। সংসারের মনে করো মহিলা মানুষদের যেটা কাজ সেটা তো প্রতিদিন করতেই লাগে। তো তোমাদেরকে আমি সম্পূর্ণটা দেখাই না প্রতিদিন, কারণ সম্পূর্ণটা দেখাবো কি করে? আমার মেয়ে মোবাইল একবার যদি ও দেখছে, এখন এমন একটা ওর অভ্যাস হয়ে গেছে, ও মোবাইল যদি একবার দেখছে ওকে মোবাইল লাগবে। তাই ওর জন্য আমি অনেক তোমাদেরকে এখন কাজ দেখাইতে পারি না, মানে আমার সময়টাই হয়ে ওঠে না। তো দেখো সকালবেলা বৃষ্টি হয়েছে, সকালবেলা বলতে ভুল, রাত থেকে বৃষ্টি হচ্ছিলো। তো আমাদের উঠোনটা না অনেক বড়, কিন্তু গাছের পাতা যখন পড়া শুরু করে তখন হাত দিয়ে টুকায় টুকায় নিতে লাগে। তো আজকে শরীরটাও তেমন একটা ভালো না, তো আমি ভাবতেছি একটু ঝাড় দিয়ে কাচাই দিই। তো এই যে বৃষ্টির জলে ভিজে ভিজে যে এই যে কাজগুলো যে করতেছি না, আবার কিন্তু আমার শরীর খারাপ হয়ে যাবে। সর্দি কিন্তু লেগেই গেছে, আমি কিন্তু নাকও টানতেছি। তো কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তো তোমরা আমাকে নিজের বোন মনে করে, নিজের মেয়ে মনে করে, নিজের দিদি মনে করে ক্ষমা করে দিও। তো উঠান ঝাড় দেওয়া হয়ে গেল, তারপরে যে থাল বাসন বের করে রেখেছি অনেকগুলো, তো থাল বাসন এগুলো ধুয়ে নিচ্ছি। কারণ কি বলো তো, রাত্রেবেলা যদিও থাল বাসন মেজে ঘষে রাখি না, এই টিকটিকি ইঁদুর এগুলোর যন্ত্রণায় না আর বাঁচা যায় না। মানে আমার মাজা হওয়া থালগুলো পরের দিন আবার আমাকে ধুইতে লাগে। কারণ দেখো আমরা ওগুলোতে যদি খেয়ে নিই আলসি করে, ধরো আমি ধুইলাম, একটু জল দিয়ে ধুয়ে নিলাম, তবুও কেমন একটা যেমন ঘৃণা লেগে যায়। তো যাকগে সব কিছু কাজ টাজ করে মেয়ের জন্য এখানে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। মেয়ের পরিস্থিতি খুব খারাপ, জানো কি হয়েছে? এই যে আজকে এক মাস ধরে, এমনি তো এক বছর ধরে তো আমার মানে যাচ্ছে, এই এক মাস ধরে কন্টিনিউ কিন্তু সবার শরীর খারাপ হয়ে যাচ্ছে একটার পর একটা। আজ হঠাৎ করে আমার ছেলে মেয়ে তিনজনের শরীর খারাপ। ছোটো ছেলের দুই পায়ে ব্যথা, হাঁটতে পারতেছে না। বড় ছেলের জ্বর হয়েছে, বিছানা থেকে উঠতে পারতেছে না। মেয়ের আমার এদিকে সবাই তো বলতেছে অ্যালার্জি উঠছে, গোটা সর্বশরীরে অ্যালার্জি উঠছে, যেমন ফোসকা ফোসকা এরকম করে। তো কেউ বলতেছে অ্যালার্জি উঠছে, কেউ বলতেছে হাম উঠছে, তার জন্য বাড়িতে নিরামিষ হচ্ছে, আমিষ বানাচ্ছি না। তো কি বলো তো, এত মেয়ে আমার গা চুলকাচ্ছে, কি বলবো, মানে এত পরিমাণে চুলকাচ্ছে, তো মেয়ে থাকতে পারতেছে না, খুব চিল্লাচ্ছে। তো আমাদের বাবা বললো, কয় যে অ্যালার্জি হলে নাকি বলে যে আমগুলো ফলে না, ওই আমগুলোর মাটি নাকি বলে সে গায়ে লাগাই দিলে চলে যায় তিনবার। কিন্তু আমি লাগাই দেওয়ার পরেও যাচ্ছিলো না, খুব কষ্ট পাচ্ছিলো মেয়ে আমার।
তো মেয়ে আমার অনেক কষ্ট পাচ্ছে, অনেক যন্ত্রণা আর কি করতেছে। তো রাত্রিবেলা ওর বাবু আসলো ধূপগুড়ি থেকে, এসে মাত্র ও স্নান করে মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর মানে কি আর বলবো, একটার পর তো একটা হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। তো দেখো এদিকে আমার ছেলের অবস্থা কী, বড় ছেলের অবস্থা, ওর মাথার মধ্যে আমাকে জল ঢালতে লাগতেছে, এত পরিমাণে ওর শরীর খারাপ। তো ওকে ডাক্তারের কাছে নিয়ে গেল, নিয়ে টিয়ে ওষুধ টষুধ নিয়ে আসলো, তবুও ওর যন্ত্রণা কমতেছে না। ওষুধ আনার পরেও ও 2 ঘন্টার মতন কান্নাকাটি করেছে, চিল্লাচ্ছে। এদিকে বড় ছেলেও অসুস্থ, ও মানে এদিকে মানে কি বলবো, খেতে টেতে পারছে না, হাঁটতে পারতেছে না, মাথা যন্ত্রণা করতেছে। আবার ছোটো ছেলেরও দুই পায়ে ব্যথা, ও হাঁটতে পারতেছে না। দেখো বিছানার মধ্যে কিভাবে শুয়ে আছে, মানে নিজের শরীরও তো চলতেছে না, তার থেকে আমার ছেলে মেয়ে তিন।